সারা দেশেই কিন্তু রাজধানী ঢাকা সহ ছাদ বাগান দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠছে। রংপুরেও জনপ্রিয় হয়ে উঠছে ছাদ বাগান। এখন এটি শুধু শখ নয়, পরিবারের পুষ্টি ও বিষমুক্ত ফসলের চাহিদাও মেটাচ্ছে। এ বিষয়ে আরো জানবো। রংপুর থেকে ছাদ বাগানের গল্প নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সরকার মাজহারুল মান্নান। মাঝহার, শুভ সকাল।
শুভ সকাল মাজার।
আপনি ঠিকই বলেছেন, আমি এমন একটি ছাদ বাগান থেকে আপনার কাছে আজকে যুক্ত হয়েছি। অনুমান করতে পারবেন যখন আমরা এর ভিজুয়ালটা যখন আসবে সামনে তখন যে অর্থাৎ আমার আনন্দ আমার বাড়ি অবসরে ভীষণ ব্যস্ত থাকি, এই ধরনের একটি ধারণা থেকেই কারণ বেগম রোকেয়া সরকারি কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান জনাব আজহারুল ইসলাম দুলাল এবং তার সহধর্মিনী সোনালী ব্যাংকের ডিজিএম জনাব নাসিমাতুল জান্নাত, তারা এই ছাদ বাগানটি তৈরি করেছেন। এবং আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটি রংপুর মহানগরীর মাস্টার পাড়ায় অবস্থিত। আপনারা অনুমান করতে পারবেন যে এই ছাদ বাগানে এত এত ফুল ফল এবং বাহারি ফুল ফলের যে সমারোহ আছে দেশি বিদেশি, সেটি একেবারে অনুমান নির্ভর। আমি যদি একটা ফুলের দেখাতে পারি আপনাকে, নীল কদমমণি, এই ফুলটি একেবারে বিরল ফুল, কিন্তু এই ফুলের যে সৌন্দর্য সেটি একেবারে দৃষ্টিনন্দন এবং মন করে নেওয়ার কেড়ে নেওয়ার মতো সেটি এটি সেটি এটি। এবং আমাদের কাছে যে তথ্য আছে, দু হাজার নয়শো বর্গফুট এই পুরো ছাদটি আছে এবং এই ছাদের মধ্যে বিশের অধিক প্রজাতির ফল আছে, শতাধিক প্রজাতির ফুল, মশলা জাতীয় উদ্ভিদ এবং বারো মাসি শাকসবজি আছে। এর মধ্যে অন্যতম হচ্ছে অরবরই, অ্যাভোক্যাডো, পিনাট বাটার, আলু বোখরা, তেঁতুল, চেরি উল্লেখযোগ্য। আপনাকে যদি যে তথ্যটি দিতে চাই যে এই পেশাগত দায়িত্ব পালনের পরই এই যে ছাদ বাগানটি তিনি তারা তৈরি করেছেন, এবং আমি যতটুকু শুনলাম তাদের কাছে যে তারা এখানে কোনো বাড়তি কোনো শ্রমিক কাজে লাগাচ্ছেন না, তারা তাদের কাজের অবসরে এসে এই এটি করছেন। এবং এখানে এত দৃষ্টিনন্দন হয়েছে যে আশেপাশের যে পুরো এলাকাটি আছে, পুরো এলাকাটিতেই এটি যেন একটি আলো ছড়াচ্ছে সেরকম একটি অবস্থা। এবং এখানে দেশি বিদেশি যত প্রকার ফুল ফল আছে, প্রত্যেকটি ফুল ফল কিন্তু এখানে আছে। এবং এখানে একটি বড় বিষয় হচ্ছে যে এখানে এই যে বাড়িটি আছে সেই বাড়িটি ঠান্ডা থাকে এবং এটি হচ্ছে যে শারীরিক তাদের পরিশ্রম হয়, তাদের ভাষায় যেটা মন ভালো থাকে তাদের, এবং অর্গানিক ফলমূল এবং শাকসবজিও পাওয়া যায়। আরেকটি বিষয় একটু বলি যে এই শহরে যখন কোনো গাছ গাছালির কোনো গন্ধই থাকে না, তখন এই ধরনের একটি গাছ গাছালির যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সেখানে সন্তানেরা এখানে আসেন এবং আশেপাশের বাড়ির লোকজন যখন আসেন তারা কিন্তু একেবারে একটা দারুণ সময় কাটান। সব থেকে বড় বিষয় হচ্ছে যে এখানে একটা বৈঠকখানাও আছে, তিনি করেছেন, অবসরে সময় কাটান জনাব আজহারুল ইসলাম দুলাল। আমি একটু আপনার কাছে একটুখানি জানতে চাই, আপনার বৈঠকিখানায় ঢুকে পড়লাম, আসলে শুনতে চাই যে কখন শুরু করলেন এবং এখন পর্যন্ত কতগুলো গাছ গাছালি আছে এখানে, কিভাবে সংগ্রহ করলেন?
যে আপনাকে অনেক ধন্যবাদ। আসলে মূলত এটা আমি দু হাজার চোদ্দ সালে শুরু করেছি, বারো সালে আমার এই বাসাটা হয়েছে, বারো সালে উঠেছি, চোদ্দ সাল থেকেই শুরু করেছি। আর এখন সেইভাবে বলতে গেলে অন্তত পক্ষে বিশ প্রকারের ফল আছে, এর মধ্যে বারোমাসি ফলও আছে, সিজনাল ফলগুলো আছে, আর অসংখ্য শোভাবর্ধনকারী, বিশেষ করে আমি সিজনাল ফুল বা অন্যান্য শোভাবর্ধনকারী যে গাছগুলো আছে এগুলো অসংখ্য আছে, যেটি আপনি দেখলেই পাবেন। আর এটি মূলত আপনি শুরু করেছিলেন যেটি শুনে আমার খুব ভালো লাগলো যে আমার আনন্দ আমার বাড়ি, অবসরে ভীষণ ব্যস্ত থাকি। অবসর সময়টা আমার পেশাগত দায়িত্ব পালনের বাইরে যে সময়টুকু থাকে এই সময়টুকুতেই আমি এখানে দিয়ে সবচেয়ে বেশি এটা গড়ে তুলেছি।
আপনি এটা কেন গড়ে তুললেন, মানে কোন জায়গায়?
কেন বলতে প্রথমে একটু ভালো লাগা ছিল এবং পরবর্তীতে আমি দেখি যে এই ইটকাঠ পাথরের শহরে আমাদের যে বৈশ্বিক উষ্ণায়ন যেভাবে এখানে কাজ করছে সেটার থেকে একটু পরিত্রাণ পাওয়ার জন্য ভীষণভাবে কাজে লাগছে। আপনি দেখবেন যে যতগুলো গাছপালা আছে এখানে এসে আমার মনে হয় আপনারও খুব প্রশান্তি লাগছে শুরুতেই ঢুকেই, এই যে একটা প্রশান্তি। এবং পরবর্তীতে দেখে আমার ছাদ ভালো থাকছে, অনেক ছায়া পাচ্ছি, অনেক পাখি আছে। আপনি একটু আগে দেখছেন সকালে প্রচুর পাখি কিন্তু কলকাকলি। আর এছাড়াও পরবর্তীতে আরো আমি ইন্সপায়ার হলাম যে কারণে যে আমার এটা দেখা দেখি এবং ফেসবুকের কল্যাণে অনেকে দেখি তারা নিজেরাই শুরু করেছে, আমার কাছে পরামর্শ নেয়। আপনি আশেপাশের বাসাগুলো দেখবেন, এরা নতুন বাসা, এরা
অর্থাৎ জলবায়ু পরিবর্তনের যে বিরূপ প্রভাব আছে সেই প্রভাব থেকে মোকাবেলা করবার জন্য কিন্তু এই ছাদ বাগানটি তিনি তৈরি করেছেন। আমরা যদি একটুখানি ছাদ বাগানটাকে আরেকটু ঘুরে দেখাতে পারি, আমরা যখন উঠছিলাম তখন দেখছিলাম যে একেবারে সিঁড়ি থেকেও শুধু গাছ আর গাছ, এবং আমরা নিচে দেখেছি অনেক কলা গাছ এবং দারুণভাবে সেগুলো সন্নিবেশন করা হয়েছে। একটা পুরো বাড়িটাই যেন একটা বৃক্ষরাজি দিয়ে শোভিত একটি বাড়ি এবং একটি অসাধারণ একটি জায়গা। এবং সব থেকে বড় যেটি আজহারুল ইসলাম দুলাল যিনি বাংলা পড়ান এবং তিনি যেভাবে বলছিলেন এবং তার যে গাঁথুনি আছে এবং প্রত্যেকটি জায়গায় অর্থাৎ যেভাবে শোভাবর্ধন করে অর্থাৎ একটার পর একটা যেভাবে করা হয়েছে সেটি একেবারে নান্দনিক। আমরা যদি একটুখানি একটু ফল দেখাতে পারি, এখানে প্রচুর পরিমাণে যে ফলের ফলের আমরা গাছ দেখতে পাচ্ছি এবং এখানে উনি যেটা বলছিলেন শাকসবজিও আছে। আমরা এখানে আহ এইটা কি ফল? জলপাই, আমরা একটু একটা জলপাই আমরা দেখতে পাচ্ছি, এটা একটা জলপাই। এবং আসলে অনেকগুলো নাম আছে যে নামগুলো আমার ব্যক্তিগতভাবে আমি নিজেও জানি না এই এই নামগুলোর বিষয়ে। আমি যদি আপনাদেরকে আর একটুখানি দেখাতে পারি যে আর কি কি আছে, আমরা এখানে একটু পেঁপে দেখতে পাচ্ছি এবং পেঁপে ছাড়াও আরো অন্যান্য। তো আমি একটু এখানে যিনি ব্যাংক কর্মকর্তা আমি তার কাছে একটু শুনতে চাই যে আপনি তো ব্যাংকের একজন কর্মকর্তা, আপনি কিভাবে এর সাথে যুক্ত হলেন এবং আমি যে জিনিসটা জানতে চাই যে অবসরটা এখানে কিভাবে, আপনি তো ব্যাংকে রাত অবধি থাকেন, এখানে কাজ করেন কখন?
আসলে ওইভাবে আহ, কাজ আমার তেমন একটা করা হয় না। আমি মূলত আসলে এখানে আসি আহ, ওই যে যেটা বললেন যেটা প্রশান্তির জন্য। আসলে আহ, মানুষ যে একটা বন্য জীবন থেকে যে আধুনিক জীবনে এসেছে, এটা আসলে প্রত্যেকের ভিতরেই মনে হয় সবুজের প্রতি যে একটা আকর্ষণ, এটা আহ, প্রত্যেকের ভিতরেই থাকে। গাছের কাছাকাছি আসলে এটা কিন্তু বল প্রত্যেকেই বোঝে। যেমন আপনি এসে ফার্স্ট এটাই বুঝলেন যে প্রকৃতির কাছে আসলে আমাদের কত ভালো লাগে। তো আমি মূলত বন্ধের দিনগুলো এখানে একটু কাটাতে পছন্দ করি, আর সকালবেলা একবার একটু ঘুরে গেলে আমার মনে হয়।
আপনারা বলছিলেন যে আপনারা কোনো কাজের লোক রাখেন নাই এখানে,
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক যে কাজের লোক আমরা রাখিনি। আহ, টুকটাক আহ, মানে ফেসবুক দেখে বা বিভিন্ন গ্রুপের সঙ্গে অ্যাড থেকে কিভাবে কোন গাছ কিভাবে যত্ন নিতে হয় আর কি, এই জিনিসগুলো টুকটাক যত্ন নিতে নিতেই আজ এরকম অবস্থা তৈরি।
অর্থাৎ ব্যাংক কর্মকর্তা নাসিমুল জান্নাত তিনি বলছিলেন যে তিনি নিজেরাই এবং এই কাজটি করেছেন এবং এই কাজটি করার মধ্যে তারা যে একটা ধরনের আনন্দ পান। এবং এই আনন্দের বিষয় আরেকটি বিষয় আপনাদেরকে একটু বলি, যে সেটি হচ্ছে যে এটি একটু প্রেরণাও যোগাচ্ছে। আশেপাশে যত লোকজন আছে তাদের বাসা বাড়িতেও একইভাবে এই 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 সিস্টেমেই কিন্তু ছাদ বাগান পরিচালিত করা হচ্ছে। এবং তিনি যেটি বলতে চান।
মাঝার, আপনাকে অনেক ধন্যবাদ।